আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি একটা রেসিপি রান্না করব, মজাদার মুরগির মাংস। সেজন্য আমি দিয়েছি রান্নার তেল, দিয়েছি পেঁয়াজ, 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ, তারপর দিয়েছি জিরার গুঁড়া 1 চামচ, রাঁধুনি মাংসের মশলা 1 চামচ, এলাচ, দারচিনি, তেজপাতা, আদা রসুন পেস্ট, সব মশলা দিয়ে এভাবে কষিয়ে নিচ্ছি। মুরগির মাংসটা এভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। সব মশলাগুলো কষিয়ে নিয়ে এবার আমি কেটে ধুয়ে রাখা মুরগির মাংসটাকে দিয়ে দিব, সুন্দরভাবে দিয়ে দিলাম। এখন আমি মাংসটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই আমার পাশে থাকবেন। মুরগির মাংস বিভিন্ন রকমভাবে রান্না করা যায়। আজকে আমি এভাবে রেসিপিটা তৈরি করছি। এভাবে রান্না করলে বেশি টেস্ট হয় মুরগির মাংসটা। তো এখন আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তারপর কিছুক্ষণ ঢেকে রাখবো একটু ঝোল দিয়ে। তারপর তুলে মাংসটাকে আবার ভাজা ভাজা করে নেব ঝোল শুকিয়ে। তাহলে খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। রান্নাটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।